যে প্রয়োগটি করলে আপনার গোটা ব্রহ্মাণ্ড আপনি নিজের দখলে থাকবে। সেটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, যে প্রয়োগটি করলে আপনার গোটা ব্রহ্মাণ্ড আপনি নিজের দখলে থাকবে। সেটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রতিদিন 1008 বার করে আমি যে মন্ত্রটি বলছি, 1008 বার করে প্রতিদিন আপনাকে জপ করতে হবে এবং সেই জপ করার 11 দিন বা 21 দিন, 22 দিন এরকম কোনো সংখ্যা নেই। আপনাকে প্রয়োজনের তাগিদে যত সম্ভব আপনাকে জপ করে যেতে হবে। প্রতিদিন 1008 বার করে একই সময় জপ করতে হবে। সেক্ষেত্রে আপনার কোনো আসনের কোনো কালারের বিষয় নেই, যে কোনো আসনে বসে উত্তর মুখ হয়ে বসে ধূপ দ্বীপ জেলে আপনি মন্ত্রটা জপ করতে পারেন। মন্ত্রটা হচ্ছে ওম শিবায় বসি, ওম শিবায় বসি, ওম শিবায় বসি, ওম শিবায় বসি, ওম শিবায় বসি। এই মন্ত্রটা আপনাকে প্রতিদিন 1008 বার করে জপ করতে হবে এবং তার কোনো জপ সংখ্যা নেই। আপনি জপ করতে থাকবেন, আস্তে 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 নিজের ভিতরে একটা আলাদা শক্তি তৈরি হবে, দেখবেন আলাদা একটা পাওয়ার তৈরি হবে আপনার ভিতরে। আপনি যখন যার সামনে দাঁড়াবেন সে দেখবেন অটোমেটিক আপনার কাছে আসলেই স্তম্ভিত হয়ে যাবে বা বশীভূত হয়ে যাবে বা আপনার উপর দিয়ে কোনো কথা বলতে পারবে না সে। মানে যখন যাকে যা যেভাবে পরিচালনা করতে চাইবেন সেইভাবেই সে পরিচালিত হবে। তার মানে এই না এই শক্তিকে আপনি অপব্যবহার করবেন, সেটা করতে পারেন না। যদি সেটা করেন তার খারাপ ফল আপনাকে ভোগ করতে হবে। এটা আপনি ভালো কাজে সবসময় ব্যবহার করবেন, মানুষের মঙ্গলের জন্য ব্যবহার করবেন। এই কাজটি আমি তথ্যমূলকভাবে আপনাদের সামনে দিলাম, শিক্ষামূলক হিসাবে দিলাম, সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আর এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্পূর্ণটাই নিজ দায়িত্বেই প্রয়োগ করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে হবে, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনো কিছুই নষ্ট করতে হবে না।
আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হবে, আমার নতুন নতুন তথ্য আপনাদেরকে উপস্থাপন করার উৎসাহ আমার মধ্যে প্রচুর পরিমাণে তৈরি হবে, যার দ্বারা জীবনে অনেক বেনিফিট আপনাদের হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে কি হবে, যখন কোনো ভিডিও আমি পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।